Hello friends, welcome to my channel Paul's Family Lifestyle. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আবার আপনাদের সামনে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো সর্ষে পাবদা। সেই সর্ষে পাবদা করার জন্য প্রথমে আমি যা যা মশলা নিয়ে নিচ্ছি সেটা হলো সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, একটু নুন আর পোস্ত। এটা প্রথমে আমি বেটে নেব। আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার একটা একটা করে আমি ভেজে নেব। বন্ধুরা, আমি ফ্রাই প্যানে এবার তেল দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দেবো, কারণ মাছগুলো যাতে না ফাটে আর না লেগে যায়। এবার একটা একটা করে আমি মাছ ছেড়ে দেবো। মাছগুলো একটু ফাঁকা ফাঁকা রাখবো, যাতে একটার সাথে একটা লেগে লেগে না যায়। মাছগুলো একটু আকারে বড়, সেহেতু আমি অল্প অল্প করে এরমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো দু পিঠেই আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার একটা একটা করে তুলে নেব। দেখুন দু পিঠে কি সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব মাছগুলোকে। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজার তেলেই আমি কালো সর্ষে দিয়ে দেবো। আর কটা কাঁচা লঙ্কা চেরা। এর মধ্যে আমি এক এক করে একেবারে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ওই বাটা মশলাটা দিয়ে দেবো। এটা বেশিক্ষণ ভাজা ভাজা করব না, 1 থেকে 1.5 মিনিট একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। কেন বেশিক্ষণ ভাজা ভাজা করলে এটা তেতো লাগবে, সেই জন্য আমি 1 মিনিট নাড়াচাড়া করে জল দিয়ে দেবো।
গ্রেভি অনুযায়ী আপনারা পরিমাণ মতন জল দেবেন এবং মাছ অনুযায়ী আপনারা পরিমাণ মতন এর মধ্যে জল দেবেন। এবার আমি এর মধ্যে জলটাকে অ্যাড করে দেবো। এবার আমি ফুটতে দেবো এটাকে। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবার আমি পরিমাণ মতন এর মধ্যে নুন দিয়ে দেবো। আর সামান্য চিনি, যাতে চিনিটা দিলে নুন আর চিনির ব্যালেন্সটা সুন্দর হয় আর তরকারির টেস্টটাও একটু ভালো হয়ে যায়। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে এক এক করে মাছ ছেড়ে দেবো। এবার আমি একটু এটাকে ঢেকে দেব। দেখুন বন্ধুরা, এবার আমার পার্শে সর্ষেটা পুরোপুরি হয়ে গেছে। নামানোর আগে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো উপর থেকে, আর ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতা ছড়িয়ে দেবো। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পার্শে সর্ষে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে জানাবেন। কালারটা কত সুন্দর এসছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, শেয়ার করবেন ও লাইক দেবেন। টাটা।